রাজু ভাই, আগে আমি রেতোকা পিয়াস আনছি, আজকে আনছি এটা টিয়া পাখি।
আচ্ছা,
এখানে নাভানা টয়োটা ব্যাটারি কত আছে এটা আপনারা আমার শোরুমে আসলে এটা দেখাই দিব কি কি।
টিয়া পাখি কিন্তু মানে নাভানা থেকে হচ্ছে অ্যানালাইসিস করা আছে যে গাড়ির কন্ডিশন কেমন আছে।
জি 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 জি, এটা অরিজিনাল। জি
কিম ভাই কি করেন, কি টাচ করতেছেন?
রাজু ভাই, আগে আমি লেতোকা পিয়াস আনছি, আজকে আনছি এটা টিয়া পাখি।
আচ্ছা, টিয়া পাখি, টিয়া পাখি বলতে বুঝলাম না, কি করলেন?
টিয়া পাখি এই কালার দেখেন কত সুন্দর colour, Green colour, এটা লাইম কালার বলে।
Green colour. আচ্ছা,
আজকে আমি দেখাবো পিয়াস 16 মডেল 22 রেজিস্ট্রেশন, এ প্রিমিয়াম।
16 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এ প্রিমিয়াম toyota Prius.
জি জি জি, Prius আপনি এই গাড়ি নিতে পারবেন 16 লাখ, 16 লাখ দিয়ে নিতে পারবেন, 16 লাখ।
কত? এ প্রিয়াস 16 লাখ টাকায় কেমনে ভাই?
জি জি, কেমনি 16 লাখ এটা পরে আমি বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথমে বলবো পিয়াস এ প্রিমিয়াম প্যাকেজ।
হ্যাঁ, এ প্রিমিয়াম।
জি, সামনে প্রজেকশন হেডলাইট দুইটা, আরও সামনে বডি ফিট করা আছে।
আচ্ছা, বডি কিট করা আছে, 47 সিরিয়াল।
জি জি, আরও 47 সিরিজ।
আচ্ছা, এই যে দেখেন 47 সিরিয়ালের গাড়ি।
চাকা কিছুদিন আগে আমি চেঞ্জ করছি, অনেক বছর চলবে।
আচ্ছা, রিমটা
আরও ডিন দেখেন কত বড় সুন্দর ডিন।
খুবই সুন্দর দেখতে,
এটা ডিন শুধু ডিন দিয়ে 1.5 লাখ খরচ করছি, 1.5 লাখ খরচ করছি।
1.5 লাখ। আচ্ছা, আবার দেখি এখানে ইন্ডিকেটর লাইটও আছে।
জি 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 জি, আরও সাইডে সাইডে সব বডি ফিট করা।
ভাই শব্দটা কিন্তু সে ছিল, বডি কিট করা আছে।
জি জি, বডি ফিট করা। জি জি জি,
আমরা এখান থেকে একটু দেখাই, এই যে দেখেন এ প্রিমিয়াম।
এ প্রিমিয়াম, ভিতরে হোয়াইট কালার, leather Seat.
আচ্ছা, leather seat. এই যে দেখেন ভিতরে হচ্ছে হোয়াইট কালার, ড্যাশবোর্ডটা খুবই সুন্দর, পুশ স্টার্ট।
জি জি,
এই যে দেখেন অনেক ফিচার কিন্তু এটাতে আছে। আর দেখেন মাইলেজ মাত্র 72,000 না, জাপান বাংলাদেশ মিলিয়ে।
এটা আন্ড্রয়েড লাগানো আছে, সামনে ড্যাশবোর্ড সব কিছু হোয়াইট কালার, টু tone colour, black colour, white colour, two tone colour.
আচ্ছা, অ্যান্ড্রয়েড আছে, two tone, two tone colour. এই যে দেখেন এখানে কিন্তু ইউএসবি পোর্ট আছে, এখানে চাবিটা আছে।
জি জি
এই যে দেখেন অনেক ফিচার কিন্তু এটাতে আছে। এ প্রিমিয়াম ডাবল টোনের, ব্ল্যাক আর হচ্ছে হোয়াইট কম্বিনেশন।
জি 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 জি,
এই যে এখানেও দেখেন ভাই সিট মেমোরি আছে নাকি এটা?
এটা সিট মেমোরি নাই, পিয়াসে সিট মেমোরি নাই।
এই যে দেখেন, এই যে দেখেন এখানে নিকেল আছে না, অল অপশন অটো, এ প্রিমিয়াম।
জি জি জি, এ প্রিমিয়াম। আর পিছনে তো হোয়াইট কালার।
যথেষ্ট স্পেস তো ভাইয়া দেখতে পাচ্ছি।
জি জি, এখানে আর আর্মরেস্ট পাচ্ছেন।
আমরেস্ট আছে না, লেদার সিট, সুইপ লেদার, অরিজিনালটা জাপানি অরিজিনাল।
জি, লেদার সিট। জি, এটা অরিজিনাল, জাপানের অরিজিনাল। জি জি,
ভাই চাকার রিমগুলো তো খুবই সুন্দর,
ইয়েস। আর পিছনে আসেন।
পুরো হচ্ছে একদম টিয়া কালার না?
জি জি, টিয়া কালার। পিছনে আসেন, কত বড়। আরো অপশন আছে, একটা অপশন আছে।
এখানে হচ্ছে কুশন রাখতে পারবে। আচ্ছা, হালকা কিছু জিনিস এখানে রাখতে পারবে।
জি, এটা এটা খুলিয়া আরো বড় করতে পারবে।
আবার খোলাও যাবে না? এই যে দেখেন লাইটগুলো তো অরিজিনাল না?
জি, রাইট, সব কিছু অরিজিনাল, গ্লাস সব কিছু অরিজিনাল।
লাইট অরিজিনাল, এই পাশেও দেখেন অরিজিনাল আছে। গাড়িতে এখনো ওয়াশ পলিশ কিছুই করা হয়নি,
জি না, কিছু করে নাই।
বডি কিট করা।
জি, পিছনে সামনে সাইডে বডি ফিট করা আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকেও তো সুন্দর দেখতে পাচ্ছি।
জি জি জি।
ইন্ট্রোটা ফ্রেশ,
এখানে স্পিকার পাচ্ছেন দুইটা।
স্পিকার রয়েছে, নিকেল হ্যান্ডেল,
জি জি জি। আর একারা এখনো অরিজিনাল আছে, জাপানে টাচ আপ নাই, কিছুটা টাচ আপ আছে কিন্তু সব অরিজিনাল আছে।
hybrid unit, touch up নাই। আচ্ছা, সব অরিজিনাল পাবে না?
জি
ড্যাশবোর্ডটা তো ফ্রেশ দেখা যাচ্ছে।
জি।
মাত্র কত? জাপান বাংলাদেশ মিলে 77 না 72?
77, 72,000।
আপনি একটু বাড়াই দিয়েছেন।
জি জি, কিছুটা বাড়াবো আমি, দাম কমাবো কি বাইরে কিছু বাড়াই বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল গ্লাস তো, টিন্টেড গ্লাস না?
জি জি, সব কিছু অরিজিনাল আছে।
অরিজিনাল টিন্টেড গ্লাস, হাইব্রিড ইউনিটের টয়োটা প্রিয়াস।
জি জি,
ভাই গ্লাসগুলো কি অরিজিনাল?
সব কিছু অরিজিনাল। ওখানে সেন্সার, চারটা সেন্সার আছে।
সেন্সর দেখতে পাচ্ছি, ড্যাশ ক্যাম আছে, ব্রেক সেন্সর আছে, আর এটা হচ্ছে জাপানি।
জি জি
ভাই আপনার একটা হাতে দেখলাম একটা কিসের যেন একটা কাগজ দেখাইতে চাইছিলেন, কিসের এটা?
জি জি জি। এইটা আমাদের কিছুদিন আগে এইটা দেখেন, এইটা নাবানা টয়োটা, নাবানা টয়োটা।
হ্যাঁ, এটা কি জাদুর বাক্স? এই সে নাবানা।
জি, নাবানা টয়োটা থেকে আমি চেক করিয়া ব্যাটারি সব চেক করিয়া আনছি।
আচ্ছা
এখন কোনো সমস্যা নাই, ব্যাটারি সমস্যা নাই।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে না? আচ্ছা,
যদি আপনারা চাইলে আবার চেক করবেন, সমস্যা নাই।
মানে নাভানা থেকে ট্রু রিপোর্ট আছে আপনার কাছে।
জি জি।
আমরা একটু দেখা দিই দর্শকদের, একটু রিপোর্টটা দেখাই। এই যে দেখেন কিংবা গেছে কিন্তু,
এখানে নাবানা টয়োটা ব্যাটারি কত আছে এটা আপনারা আমার শোরুমে আসলে এটা দেখাই দিব কি কি।
মানে নাভানা থেকে হচ্ছে অ্যানালাইসিস করা আছে যে গাড়ির কন্ডিশন কেমন আছে।
জি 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 জি, এটা অরিজিনাল। জি
এই যে দেখেন 47 সিরিয়ালে আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, ইঞ্জিনের অবস্থাটা কেমন রয়েছে।
জি,
আর এটা গ্লাস সেন্সর আছে, ব্রেক সেন্সর আছে, ড্যাশ ক্যাম আছে।
সব কিছু আছে। জি,
কিংবা এটার নাম কি দিয়েছেন আপনি?
এইটা টিয়া পাখি
টিয়া পাখি। আজকে কিংবা টিয়া পাখি দেখাচ্ছে। এই যে দেখেন হিট সেন্সর।
এখন অক্সিজেনে চলছে।
আচ্ছা, এখানে দেখেন কোনো পানি না, কুল্যান্ট ইউজ করছে কিন্তু এগুলাতে, হাইব্রিডের ব্যাটারি ট্রু রিপোর্ট তো আছে।
জি, আর এখানে সব কিছু জাপানে অরিজিনাল স্টিকার লাগানো আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
আর হেডলাইট তো দুইটা, পিছনে দুইটা, সব কিছু অরিজিনাল আছে।
অরিজিনাল আছে। টয়োটা প্রিয়াস কত মডেল কিংবা এটা?
পিয়াস, এটা 16 মডেল 22-এর রেজিস্ট্রেশন।
16 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
জি
কিংবা পেপারস তো আপডেট আছে না?
জি, পেপার আপডেট আছে। আরও আমি এইটা প্রথমে বলছি 16 লাখ, কারণ কি এই গাড়িতে কিস্তি করা আছে, লোন করা আছে।
ও লোনে আছে না?
আরও জি জি, লোনে আছে, লোন আরও 24টা কিস্তি আছে।
আচ্ছা, চাইলে একসাথে 24টা কিস্তি দিয়ে আপনার ক্যাশে নিতে পারবেন।
আপনাদের চাইলে প্রতি মাসে নিতে পারবেন, আরও লোন মাসে মাসে পরিশোধ করবেন।
চাইলে যে না আমি হচ্ছে যেটা লোন আছে সেটা আমি চালিয়ে যাব, আমি ক্যাশে 16 লাখ টাকা দিব, সেটাও পারবেন।
জি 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 জি
দুইটা অপশন আপনার কাছে আছে। চাইলে ব্যাংকের মাধ্যমে আপনার পরিশোধ করতে পারেন, যে না আমি যে লোনটা আছে সেটা আমি পরিশোধ করব আস্তে আস্তে।
জি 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 জি। আরও 16 মডেল তো সব গাড়ি লোন হবে না, কিন্তু এইটা তো লোন করা আছে, সেই জন্য জি, কিনতে অসুবিধা হয়।
দুইটা অপশনই কিন্তু পাচ্ছেন। না। আচ্ছা, কোনো আর সমস্যা নাই। আচ্ছা, এটার দামটা কত পড়তেছে তাহলে?
এইটা টোটাল ডাউন পেমেন্ট যদি লোন চালাইতে চাইলে 16 লাখ ডাউন পেমেন্ট করবেন আর 7 লাখ মতো 24টা কিস্তি পরিশোধ করবেন। যদি একবারে পরিশোধ করতে চান সেক্ষেত্রে 23 লাখ আমাকে দিবেন।
23 লাখ আস্কিং তাও।
জি জি, আজকে
16 লাখ টাকা এমনি হচ্ছে ক্যাশ, বাকিটা হচ্ছে লোনে যদি নিতে চান তাও ওইখান থেকে কিছুটা কমানো হবে।
জি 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 জি
তো কিংবা যারা এই গাড়িটা নিবে আপনার সাথে যোগাযোগ করবো, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি জি জি।
সরাসরি যারা আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুম তেজগাঁও নাবিস্কো ফ্যাক্টরি পিছনে, রহিম মেটার মসজিদ দক্ষিণ পাশে গেট, HNS engineering opposite সাইডে মরিয়ম ফাতেমা অটোস, দোরা অটোস।
কিংবা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।